আজকের ভিডিওতে পেন্সিল সেট দিয়ে একটি শঙ্খ বা শাঁখ এঁকে দেখাবো তোমাদের। প্রথমে আমি পেন্সিলটাকে এইভাবে একটু হেলিয়ে শুইয়ে লাইনটাকে টানছি, এতটা টেনে একটু হেলিয়ে এদিকে লাইনটাকে ঘুরিয়ে এত দূর টেনে দিলাম বাঁকিয়ে। এই জায়গাটা একটু রাউন্ড শেপ হয়ে গেল। এরপর এটার তলটা আরেকটু শেড দিয়ে দিচ্ছি পেন্সিলে করেই, আস্তে আস্তে শেডটাকে মিলিয়ে দিচ্ছি হালকা করে। এটা হবে শাঁখের মাঝের অংশ। শাঁখের মাঝে যে ফুটোটা থাকে বা যেখানে শাঁখের একটা প্রান্ত শেষ হয় সেই জায়গাটা এটা। তো এখানে আমি কিছু এইভাবে লাইন টেনে দিচ্ছি একটু বাঁকা বাঁকা। এটা হয়ে যাওয়ার পরে পেন্সিলটাকে আমি পুনরায় শুইয়ে শাঁখের উপরের দিকটা করে দেব। এইভাবে আমি টেনে দিচ্ছি লাইন, এত দূর টানলাম। এরপরে আমি বাকি অংশটা আস্তে আস্তে শেড দিয়ে তল দিকটা মিলিয়ে দেব। শেডটা আস্তে আস্তে হালকা হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার পরে পেজটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। পেজটাকে ঘুরিয়ে না নিলে পেন্সিল দিয়ে পুনরায় ওই একই রকমের শেড দেওয়া যাবে না, উল্টো দিকে শেডটা হয়ে যাবে। তো সেই কারণে আমি ঘুরিয়ে নিয়ে একই রকমের শেড দিয়ে লাইন টেনে দিচ্ছি। এই লাইনটাকেও আস্তে আস্তে হালকা করে দিলাম। এরপরে আমি পুরো শাঁখটাকে তল দিকে ঘুরিয়ে নিলাম, মানে শাঁখের যে দিকটায় ফু দিতে হয় মাথা, সেই অংশটাকে আমি আমার তল দিকে করে নিলাম। তারপরে এইভাবে আমি একটা লাইন টেনে গোল করে বাঁকিয়ে দিলাম। এটা তলে কিছুটা শেড দিয়ে দিলাম। একইভাবে আবার একটা লাইন করে দিলাম এবং এটারও তলে শেড দিয়ে দিলাম। শেডটা আস্তে আস্তে মিলিয়ে যাবে। আরও একটা করে দিলাম এবং শেড দিয়ে দিলাম। এই দুটো পাশে সামান্য করে শেড দিয়ে একটু করে ডার্ক করে দিচ্ছি। এরপরে আরও রিয়ালিস্টিক লাগছে এবং এটা ঘুরে গেছে ওই সাইডে গিয়ে সেটা মনে হচ্ছে। এরপরে শেষে নিচের অংশটা করে নেব। এই লাইন দুটোকে একটু করে বাড়িয়ে দিলাম। তারপর নিচে আরেকটা এরকমের পেঁচানো গোল টাইপের জিনিস করে দিলাম, যেটা শাঁখের একেবারে মুখটা। এখানেও তলগুলোতে সামান্য শেড দিয়ে দিচ্ছি। তাহলে এখন আমার শাঁখ আঁকা কমপ্লিট। তোমরাও এইভাবে একটি শাঁখ এঁকে ফেলো তাহলে।